ও ভাই, ভাড়া দিয়ে যান ভাই।
কিসের ভাড়া?
ভাড়া মনে নেই কোনো কিছু।
এই, চল তো একটু স্ট্যান্ডে।
কই যাবেন ভাই?
স্ট্যান্ডে, স্ট্যান্ড, বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ডে?
হ্যাঁ, বাস স্ট্যান্ড। আরে, একটু ব্যস্ত কর নাকি?
যাচ্ছি ভাই, গরম যাচ্ছেন না?
দেখে শুনে কর।
সকালবেলা আসে গরম যাচ্ছেন ভাই, আজকে দিনটা যে কেমন যাবে দিনটা যে কেমন যাবে রে?
ব্যস্ত, আমার সময় হয়ে যাচ্ছে। আরে ভাই। এই গান টান গাইস না, একটু ব্যস্ত থাক, দেখে শুনে যা। আবার গান গাস।
ভাই, একটু গান গাছি তা কি আছে ভাই? সকালবেলা একটু গান গাছি তা কি আছে ভাই?
রিক্সা চালাতে হলে।
এই চলে আসি ভাই।
রিক্সা চালাতে হলে টাউনের ভিতরে।
ভাই, চলে আসি
মানে ভাই, মাথা ঠান্ডা রেখে সমস্ত গান টান গাওয়া হবে না।
এই যে ভাই, স্ট্যান্ডে চলে আসি, এই পাশে দাঁড়ালাম ভাই।
হ্যাঁ, এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
এই যে এই পাশে দাঁড়ালাম। ভাই, ভাড়া দিয়ে যান ভাই।
কিসের ভাড়া?
ভাই, দেন ভাই, ভাড়া দেন ভাই। না, সকালবেলা
আরে ধুর, তোর ভাড়া, ভাড়া কি? তোর ভাড়া টাড়া দিন না তো। কিসের ভাড়া?
না, দেন, সকালবেলা ঝামেলা করে না, দেন ভাই, ভাড়া দেন।
আবার ভাড়া?
দেন ভাই।
নেই, ভাড়া টাড়া নেই।
ভাড়া এত পয়সা নিয়ে রিক্সা উঠেছেন কেন?
তোর বলে?
ভাড়া নিতে রিক্সা উঠেছেন মানুষ চিনবো কেন ভাই?
মানুষ চিনিস? হ্যাঁ?
মানুষ চিনতে হবে কেন? পকেটে পয়সা নেই, তাহলে আপনি রিক্সা উঠেছেন কেন?
পকেটে পয়সা নেই মানে কি ধরনের কথা? মানুষ চিনিস?
কি হবে? তারপরে হাত দিয়ে হাত দিয়ে কেন?
তুই মানুষ চিনিস?
মারতেছেন কেন?
মানুষ চিনিস?
মারতেছেন কেন আপনি? মারতেছেন কেন?
এই, তুই মানুষ চিনিস? কার কথা?
মানুষ চিনতে হবে কেন? আপনি মারতেছেন কেন?
কি?
রিক্সা মানুষ আছেন?
হ্যাঁ?
ভাই, দেখেন, এই সকালবেলা রিক্সা উঠেছে, ওটা পয়সা না দিচ্ছে।
আচ্ছা, কি আছে?
আমার মারতেছে।
তা কি আছে?
আমার মারতেছে, দেখেন। আমার মারতেছে।
তোর
রিক্সা।
আমাদের সমাজে অনেকেই কিন্তু রিক্সাওয়ালার সাথে এই ধরনের ব্যবহার করে, তাকে ভাড়া দিতে চায় না, তাকে মারধর করে। এই জায়গা থেকে কিন্তু আমাদের সবাই কিন্তু প্রতিবাদ করা উচিত। আমরা কারোর সাথে কাউকে ছোট করে দেখবো না, কারোর সাথে এরকম দুর্ব্যবহার করবো না। আমরা সবাই মানুষ, আমাদের মানুষ হয়ে চলতে হবে, সবার প্রতি সম্মান দিতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। আসুন আমরা সবাই মানুষ হিসেবে বাঁচতে চাই, আমরা সবাই সবার প্রতি ভালোবাসা নিয়ে বাঁচতে চাই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং এইরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই পেজটি ফলো করে যাবেন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন সবাই।